শান্তিপূর্ণভাবে তিরস্তর পঞ্চায়েত নির্বাচন সংঘটিত হওয়ার পর বারোই আগস্ট অনুষ্ঠিত হবে ভোট গণনা রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে ভোট গণনার জন্য ভোট গণনা কেন্দ্রগুলিতে সকল ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে রাজ্য নির্বাচন কমিশনের সচিব অসিত কুমার দাস জানান পঁয়ত্রিশটি ব্লকের পঁয়ত্রিশটি স্থানে গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের ভোট গণনা অনুষ্ঠিত হবে ভোট গণনা কেন্দ্রগুলিতে উপযুক্ত নিরাপত্তার ব্যবস্থা করেছে রাজ্য পুলিশ আরও জানিয়েছেন নিরাপত্তা নিয়ে কোনো ধরনের চিন্তা করার কারণ নেই সব ধরনের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে আপনারা সবাই জানেন যে বারোটি পঁয়ত্রিশটি জায়গার মধ্যে পঁয়ত্রিশটি পঞ্চায়েত সমিতি বা পঁয়ত্রিশটি লোকেশনের মধ্যে ইতিমধ্যে ইলেকশন হয়েছে বা পোলিং সম্পন্ন হয়েছে এখন আট তারিখ যে সম্পন্ন হলো এখন বারো তারিখে আমাদের কাউন্টিং এবং এই লোকেশন হচ্ছে পঁয়ত্রিশটি কাউন্টিং ভেনিউ পঁয়ত্রিশটি ব্লকে পঁয়ত্রিশটি জায়গাতে কাউন্টিং চলবে গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের জন্য এবং এই কাউন্টিং ভেনিউ ভেনিউগুলিতে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা আছে উপযুক্ত সিকিউরিটি রেসপন্সিবিলিটি এখানে পুলিশের ওনারা অ্যাডিকুয়েট ডিপ্লয়মেন্ট করেছে প্লাস এখানে প্রহিবিটারি অর্ডারও ইনফোর্স আছে আর কি যেটা বিভিন্ন লোকেশনগুলির মধ্যে প্রহিবিটির অর্ডার যেটা থাকার কথা সেই প্রহিবিটির অর্ডারও আছে তাছাড়া যদি কেউ সাধারণ মানুষ গণনার রেজাল্ট জানতে চায় তাহলে কীভাবে জানতে পারে আপনাদের কী ব্যবস্থা রাখা আচ্ছা এবার প্রথমবারের মতো রাজ্য নির্বাচন কমিশনের প্রথমবারের মতো আমরা এনআইসি সহযোগিতায় আমরা পুরো ব্যাপারটাকে আমরা অটোমেশ অটোমেশন করেছি আমরা এখানে কাউন্টিং হল থেকেই যে ডাটাটা আসবে সেই ডাটাটা সফটওয়্যারের মাধ্যমে এটা ফিড ফিট করা হবে ফিড করলে অটোমেটিক্যালি পাবলিক এটা ভিউ করতে পারবে যে কোনো জায়গায় কেউ যদি তথ্য জানতে চায় যে গ্রাম পঞ্চায়েতের আসনে হোক পঞ্চায়েত সমিতির আসনে হোক এবং জেলা পরিষদের আসনে হোক তাহলে একটা আমাদের সাইট আছে এসিসি ড্যাশ রেজাল্টস ডট ত্রিপুরা ডট গভ ডট এ এটাতে যদি কেউ লগ ইন করে তাহলে সেই রেজাল্টটা ওনারা দেখতে পারবে ট্রেন্ড দেখতে পারবে রেজাল্টটা দেখতে পারবে যে কোনো আসন বিউরো রিপোর্ট খবর ত্রিপুরা